নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই বর্ণনা করেছেন রসুলের ঘাম মুবারক কি খুশবু ছিল? হ্যাঁ বা আপনি ঠিকই শুনেছেন, রসুলের ঘাম মুবারক এত বেশি সুগন্ধি ছিল যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, কল দাখালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ক্বালা ইনদানা উরিকা ওয়া জাআত উম্মি বিকারুরাতিন। একদিন আমাদের আমাদের ঘরে রসুল করিমের আগমন হলো। হঠাৎ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরাম ফরমাচ্ছেন। ওই টাইমে আমার আম্মা এসেছেন একটি শিশু নিয়ে, বোতল নিয়ে। তখন কিন্তু পর্দার আয়াত নাজিল হয় নাই। ফাজালাত তাসালাত তাসাল্লাতুল আরাক ফায়াস্তাইকাযুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক থেকে জাম ঘাম পড়তেছে, ঘাম মোবারক পড়তেছে, টপ টপ করে ওগুলো তিনি বোতলে নিলেন। বোতলে নিয়ে কলা ইয়া উম্মু সুলাইম মা হাযাল্লাযী তাদউইনা। রসুল করিম জাগ্রত হয়ে জিজ্ঞেস করলেন, হ্যাঁ উম্মে সুলাইম, তুমি কি করছো এটা? তুমি এটা করছো কি? কেন এগুলো নিচ্ছ? গাম গামগুলো কেন নিচ্ছ? ক্বালাত হাযা ইরকুন নাজালু ওয়া হুয়া আতয়াবুত তিব। ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম মুবারক এটা হলো সুগন্ধির থেকে সুগন্ধি বেশি। কে মিশক আম্বর গোলাপ ক্যা হে? একজন শায়ের আল্লাহর বান্দা বলেছেন মিশক আম্বর চেয়ে আরো খুশবু বেশি। সুবহানাল্লাহ। এটা আমরা অনুষ্ঠানের জন্য, বিভিন্ন বিয়ে শাদী অনুষ্ঠানে লাগানোর জন্য আপনার ঘাম মুবারক নিচ্ছি। সুবহানাল্লাহ।